বন্ধুরা, আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল বাইক কোনটি এবং হাই পারফরমেন্স বাইক কোনটি। বাইক প্রেমিকদের জন্য এটি একটি স্পেশাল ভিডিও হতে চলেছে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওর লাস্টে আমাদের পার্সোনাল পছন্দ বলবো আর কোন বাইকটি বেস্ট হতে চলেছে। তাহলে ভিডিও শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল বাইক পাওয়া যাচ্ছে Yamaha R one five version M. এটা আড়াইশো সিসির বাইক হওয়ার সত্ত্বেও এইটাতে ব্যবহার করা হয়েছে variable valve actuation V V A technology, যার ফলে হাই রিভে অতিরিক্ত পাওয়ার দেয়, যা একে অন্যান্য আড়াইশো সিসি বাইকের থেকে আলাদা করে। এই বাইক প্রায় আঠারো দশমিক চার হর্স পাওয়ার উৎপাদন করতে পারে এবং দশ হাজার আরপিএম এর, আর টপ স্পিড একশো পঞ্চান্ন ঘন্টা কিমি অনেক আরামে উঠতে পারে। Yamaha R one five version M এর অন্যতম আকর্ষণ হচ্ছে এর এর sports look, dual channel A B S, assist O slipper clutch, full digital meter, Bluetooth connectivity, aluminium switch up, আর হেডলাইট এবং টেল লাইট দুটাই সম্পূর্ণ এলইডি। ইয়ামাহা একে মিনি সুপার বাইক লুক দিয়েছে, যা রাইডারদের আলাদা একটি স্ট্যাটাস দেয় রোডে। দাম ও ব্যবহারযোগ্যতা। দুই হাজার পঁচিশ সালে R one five version M দাম প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো, এই দামের বেশিও হতে পারে। এটা একটি প্রিমিয়াম রেঞ্জ বাইক, তবে পারফরমেন্স, ব্রেক এবং স্পিড একসাথে চাই তাদের জন্য হবে এক কথায় বেস্ট। তবে একটি কথা মনে রাখতে হবে, এই বাইকটি একদম বিগিনারদের জন্য নয়, কারণ এটির ওজন, সিটিং পজিশন এবং পাওয়ার সব কিছুই অ্যাডভান্স লেভেলের। তবে আপনি যদি আর ওয়ান ফাইভ ভার্সন এম এর চেয়েও বেশি পাওয়ার চান, তাহলে আপনার জন্য একটি অপশন আছে, কেটিএম আরসি টু হান্ড্রেড। এই বাইকটি দুইশো সিসির এবং পঁচিশ হর্স পাওয়ার উৎপাদন করতে সক্ষম, কিন্তু বাংলাদেশে এটির দাম এবং অনুমোদন একটু ভেরিয়েবল। তাছাড়াও সুজুকি এসএফ দুইশো পঞ্চাশ বা হোন্ডা সিবিআর একশো পঞ্চাশ আর, এটাও কিন্তু বিকল্প। ফাইনাল ও পার্সোনাল মতামত। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে পাওয়ার, লুক এবং ভ্যালু ফর মানি হিসাবে Yamaha R one five M এই বাইকটি বাংলাদেশে সবচেয়ে পাওয়ারফুল বাইক। আপনার কোন বাইক পছন্দ তা কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।